একটা জিনিস যেটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, যেটা হচ্ছে আমরা একনি স্কারে ব্যবহার করি microneedling. এটা দিয়ে কিন্তু আমরা যেটা হচ্ছে ওপেন পোর নিয়ে অনেক মহিলা পেশেন্টরা আমাদের কাছে আসেন, তাদের যাদের রিঙ্কলিং হয়ে গেছে, অনেকে দেখা যায় খুব ইয়াং এজে কিন্তু রিঙ্কলিং পড়ে যাচ্ছে এখন, হয়তো বা ফুড হ্যাবিটের কারণে হতে পারে অথবা এনভায়রনমেন্টাল কারণে হতে পারে, তারা কিন্তু মাইক্রোনিডলিংটা নিতে পারেন। মাইক্রোনিডলিংটা হচ্ছে আমরা ছোট ছোট সূচের সাহায্যে কিছুটা কোলাজেন বুস্ট করার চেষ্টা করি, কিছু মাইনুট আমরা স্কিন ইনজুরি করি, অবশ্যই একটা অ্যানেস্থেশিয়া, সারফেস অ্যানেস্থেশিয়া দিয়ে, সেটার মাধ্যমে কিন্তু আমরা কোলাজেন বুস্ট আপ করতে পারছি। যাদের ধরেন স্কিনটা একদম আনইভেন হয়ে গেছে, তারাও কিন্তু এই microneedling এর সাহায্যে স্কিনে একটা ইভেন টোন আনতে পারেন। যারা একটু স্কিন গ্লো চাচ্ছেন তারাও কিন্তু মাইক্রোনিডলিংটা করাতে পারেন। যেমন স্কিন রিসার্ফেসিং এর জন্য মাইক্রোনিডলিংটা কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। একনি স্কার এটা তো আমরা ব্যবহার করছি, এটা আপনারা সবাই জানেন, কিন্তু দেখা যায় কি এমনকি আন্ডার আই যেটা ডার্ক সার্কেল পড়ছে অথবা হাইপার পিগমেন্টেশন পড়ছে, মোটামুটি বলতে গেলে গ্লোয়িং স্কিনের ক্ষেত্রে কিন্তু microneedling এর একটা বিশেষ সুবিধা রয়েছে। এবং আপনারা যারা এসব সমস্যায় ভুগছেন, আন্ডার আই ডার্ক সার্কেল আছে, আনইভেন স্কিন টোন অথবা হাইপার পিগমেন্টেশন, এমনকি অনেক সময় মেস্তার ক্ষেত্রেও কিন্তু আমরা microneedling এর সুবিধাটা নিতে পারি। যারা আপনারা এরকম পেশেন্ট আছেন তারা কিন্তু মাইক্রোনিডলিংটা ট্রাই করে দেখতে পারেন। নর্মালি 4টা থেকে 6টা সেশন লাগে, অনেকটা পিলিং এর মতোই, এবং একনি স্কারে আমরা যেভাবে করি সেই রকমই পেশেন্ট কন্ডিশন অনুযায়ী সেশনটা হয়তো বাড়তে পারে অথবা কমতে পারে। ধন্যবাদ সবাইকে।